চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন এনজিও ফার্মাসিউটিক্যাল কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড গত শুক্রবার একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল টেকনিক্যাল সার্ভিস অফিসার পদে সরাসরি সাক্ষাৎকারে, যেটা তাদের জেনারেল টিমের জন্য। আর এই বিজ্ঞপ্তিটা হচ্ছে তাদের এনিম্যাল হেলথ ডিভিশনের জন্য, যে ইয়াটা আছে ডিভিশনটা আছে সেটার জন্য টেকনিক্যাল সার্ভিস অফিসার অর্থাৎ মেডিকেল ইনফরমেশন অফিসার রিপ্রেজেন্টেটিভ হিসাবে তারা একটা সরাসরি সাক্ষাৎকার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর আপনার এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all job news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনার খুব সহজেই আপনারা আপনাদের ওয়ালেটে পেয়ে যেতে পারেন। তো চলেন আমরা দেখি তারা কি বিজ্ঞপ্তিটা দিয়েছে বিডি জবসের মাধ্যমে, হয়তো আগামীকাল জাতীয় পত্রিকা দিবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এসকে ফার্মাসিউটিক্যাল লিমিটেড, এটা তাদের একটা কন্ট্যাক্ট থাকে কোম্পানির। তো career as technical service officer animal health division. তো এনিম্যাল হেলথ ডিভিশনে তারা এই বিজ্ঞপ্তিটা যাচ্ছে। তো জব রেসপন্সিবিলিটি হিসেবে দিয়েছে তারা আর ডিলিং, অর্থাৎ তাদের যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো আপনার সায়েন্টিফিক ইনফরমেশনগুলো ভেটেরিনারি চিকিৎসক, ফার্মার এগুলাতে আপনাকে জানাইতে হবে তাদের মাধ্যমে, এবং তাদেরকে তাদের মাধ্যমে প্রেসক্রিপশন জেনারেট করতে হবে, অর্ডার কালেক্ট করতে হবে বিভিন্ন দোকান থেকে, এই কাজগুলো আপনাদেরকে করতে হবে। তো এখানে এলিজিবিলিটি হিসেবে তারা দিয়েছে মাস্টার্স, ব্যাচেলর যে কোনো সাবজেক্টে মাস্টার্স এবং bachelor, HSC up to science, অর্থাৎ আপনার যদি এইচএসসিতে সায়েন্স থাকে তো অগ্রাধিকার বেশি পাবে। সর্বোচ্চ বয়স দিচ্ছে 30, আর কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে। হ্যাঁ, ইন্টারভিউ টাইম সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত আপনারা ইন্টারভিউ দিতে পারবেন, যে দিন তারা শিডিউল দিয়েছে আমরা নিচে পাবো। তো আপনারা যে এখানে জয়েন দিবেন, তো জয়েন দিলে আপনাদের কি বেনিফিট তারা দিবে, তারা একটা আকর্ষণীয় স্যালারি প্যাকেজ দিচ্ছে, মান্থলি ইনসেন্টিভ দিচ্ছে, তারপরে হচ্ছে কোয়ার্টারলি ইনসেন্টিভ দিচ্ছে, ফেস্টিভ্যাল বোনাস দিবে, প্রফিট বোনাস দিবে, provident fund and gratuity দিবে, ফরেন ট্যুর দিবে, তারপরে হচ্ছে গ্রুপ ইন্স্যুরেন্স দিবে, টিএডিএ দিবে, স্কিল এনক্যাশমেন্ট ট্রেনিং এর বিভিন্ন স্কিল ইয়া দিবে, প্রণোদনা দিবে, এবং অন্যান্য যে ফাইন্যান্সিয়াল বা কোম্পানির যে নিয়ম আছে, পলিসি আছে এইচআর ডিপার্টমেন্টে, সেগুলো আপনাদেরকে তারা প্রোভাইড করবে। এই সার্ভিসগুলো তারা দিয়ে দিয়েছে। তো আপনারা এখন কোথায় সাক্ষাৎকার দিবেন এবং কি কি নিয়ে যাবেন সেটা তারা উল্লেখ করে দিয়েছে। তারা দিয়েছে ইন্টারেস্ট, তুমি যদি interest candidate are you invite to come Come over for walk in interview, সরাসরি সাক্ষাৎকার, address mention with a passport size photograph, CV, all academic certificate or original all academic certificate। অর্থাৎ আপনারা যদি আপনি ইচ্ছে করেন যে আমি ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে চাকরি করব বিনা অভিজ্ঞতায়, তো তারা কিন্তু আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। এই এক কপি ছবি, তারপরে হচ্ছে কি আপনার সিভি, একটা আপডেট সিভি এবং অল একাডেমিক সার্টিফিকেট অরিজিনাল কপিগুলো নিয়ে আপনারা কিন্তু এই যে ইন্টারভিউ লোকেশন ঢাকা, তাদের হেড অফিসে 13 এবং 14 জুলাই, 13 এবং 14 July, operational headquarters, house number 82, road number 14, block B, Banani, Dhaka. এই ঠিকানায় আপনারা কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন আর কি। তারা এই ইয়াটা দিয়ে দিচ্ছে, শুধু ঢাকাতেই, সারা বাংলাদেশ থেকে ঢাকাতে আপনারা এটার বিজ্ঞপ্তিগুলার সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো এটা এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেডের। তো আপনারা এই দেখতে আপনাদের সাথে আলোচনা করলাম, মোটামুটি এই ছিল এসকেএফ এর যে technical service officer animal health ডিভিশনের সরাসরি সাক্ষাৎকারের বিজ্ঞপ্তিটা, যেটা আপনাদের সাথে সার্কুলার আলোকে বিস্তারিত আলোচনা করলাম। তো এই বিজ্ঞপ্তিটা কিন্তু আপনারা ইয়েতে পেয়ে যাবেন, বিডি জবসের হট জবে পেয়ে যাবেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all job news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনার ওয়ালেটে পেয়ে যেতে পারেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।